ও আব্বা, আপনি কই? আব্বা তোমার একটা কথা কইতে আইছি।
কি কবি ক?
আব্বা আমি ঢাকা যাবো, নায়ক হমু। কালকে রাতে স্বপ্ন দেখছি নায়িকা লয়া। ও সোনিয়া,
তুই নায়ক হবি না কোথায় যাবি সেটা আমার জানার বিষয় না।
ও আব্বা তুমি রাগ লইব কও, আমি ঢাকা যাবো, আমার কত বড় একটা স্বপ্ন, নায়ক হমু। তোমারে পাড়ার লোকে সবাই কইব ওই যে দেহ নায়ক সাকিব খানের বাপ যায়, তোমার গর্ব লাগবো না আব্বা কও? হ্যাঁ, আর আমার কত মাইসে সেলফি তুলবো, আই তুলি সেলফি, I তুলি সেলফি, সেলফি তুলবো আব্বা, তুমি কি খুশি না আব্বা কও? এখন কিছু টাকা দাও, আমি ঢাকা যাবো, আমার স্বপ্নটা পূরণ করবো আব্বা, তুমি কি কও?
তুই জাহান্নামে যা, আমার ওটা দেখার বিষয় নেই। আমার কাছে কোনো টাকা চাইবি না, আমার কাছে কোনো টাকা নেই, আমি তোরে একটি টাকাও দিতে পারতাম না, ঠিক আছে?
আব্বা তুমি রাগ করে লইব কও? তোমার আমি নায়ক হইয়া টাকা কামাই কইরা একটা গাড়ি কিনা দেবো, তুমি গাড়ি যা চলবা, লগে একটা চামচা থাকবো, তোমার লগে লগে ছাতি ধরে ধরে খালি ঘুরিয়া ঘুরিয়া যাইবো। আব্বা তুমি কি খুশি হইবা না কও? এখন যাই হোক তুমি আমারে একটু দোয়া দিবা আর কিছু টাকা গাড়ি ভাড়া দাও আব্বা, তুমি আমার আব্বা না? ও আব্বা, ও আব্বা আপনি কই টাকা দেন, আমি ঢাকা চলে যাই, নায়ক হব, স্বপ্ন পূরণ করব। ও আব্বা টাকা দেন, আমি ঢাকা যাব।
সব রাজি, কিন্তু আমি একটি টাকাও দিব না।
আব্বা মনে বড় শখ আছিল বুঝছো, নায়ক হমু, তুমি তো দিলা না, টেহাও দিলা না। যাই হোক বাপ্পার দোয়া হিসাবে বড় দোয়া, তুমি আমার দোয়া করে দাও আব্বা, আমি নায়ক হমু বুঝছো, তুমি আমার দোয়া করো আব্বা, দোয়া করে দাও আব্বা। আব্বা আমাদের হাত দাও আব্বা। আব্বা তাহলে আমি যাই গা, হ্যাঁ ইস, তাহলে আমি যাই গা, দোয়া করে তুমি আমার লাইয়া।
হারামজাদা গেছে, আপদ বিদায় হয়েছে। ও এই বাড়ির আম, ওই বাড়ির জাম, ওই বাড়ির কাঁঠাল, ওই বাড়ির কলা, ওই বাড়ির মুরগি, ওই বাড়ির হাঁস, ওই বাড়ির ছাগল, ও আমার একেবারে জীবনটারে একেবারে জীর্ণ যারা করে ফেলছে। ওর জন্য আমার মানসিক সমাজে মুখ দেখানোর কায়দা নেই। হ্যাঁ, এখন একটু বাজারে যাই। আরে আমার মানি ব্যাগ কই? হ্যাঁ হারামজাদা আমার মানি ব্যাগ নিয়ে গেছে তো তাই না? ওই কই রে দাঁড়া।
আরে বন্ধু কই যাস তুই?
কে তুই জানোস না আমি নায়ক হমু বেটা, বন্ধু কবি না আজকে থেকে নায়ক বেটা, অটোগ্রাফে লাগে ঘুরবি পিছে পিছে, ঠিক আছে? খালি দোয়া করিস।
নায়ক নায়ক হয়ে এলো, এরপরে কইস নায়ক, এর আগে কইস না।
শোন তোর একটা বুদ্ধি দেই, ঢাকা গিয়ে আমার লোক খবর লইস, ঠিক আছে? আমার নামটা কইস, সবাই লিয়ে যাবো তোরে, ঠিক আছে? আর আমার ছবি তো সিনেমা চলতেছে, তুই জানোস না, ঠিক আছে? তুই যাবি আমার লগে, তাই ওই সুশি দিয়ে লয়ে যাই।
বন্ধু আসলে তুই নায়ক হবি?
আমি নায়ক, তুই কইছিস আসল নায়ক, তুই পাগল নাকি বেটা?
আমার যদি একটু বাউটাও করুন যা, আমার তো চেহারা ছবি খারাপ না।
এফবিসি তে সবাই আমার এক নামে চিনে, বস করে দেয় বেটা, জানোস না, ছবি একটা বাইরিছে। হ্যাঁ ক সুযোগ নেবে, ঠিক আছে, তোর সুযোগ দিব, সমস্যা নাই।
আরে তোর কথা বাদ দে, আমার আমার একটু সুযোগ মুযোগ দিস, আমিও নায়ক হওয়ার ইচ্ছা।
আর একটু কোলাকুলি করে যাইগা ছবিটাই, ঠিক আছে?
ও বন্ধু বন্ধু একটু সুযোগ দিস.
ও ও বন্ধু, ও তোর তো সুযোগ দিব ওই তো জায়গা নাকি?
আচ্ছা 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 আচ্ছা,
ভালো থাকিস, ওকে।
একটু বন্ধুলতে দেখা হইলই, একটু মুরগির মাংস কিনা লই আই বাড়ির লেগা। কিরে মানি ব্যাগ গেল কই? এ হারামজাদাই মানি ব্যাগটা নিছে, এ হারামজাদাই মানি ব্যাগটা নিছে। আমি কুফা দিয়ে দিলাম, আমার কুফা, আমি আরে কুফা দিয়ে দিলাম। তুই জীবনে না কইতে পারবি না। এখনই তোর বাপের থেকে বিচারটা দিতাছি, তুই জীবনে না কইতে পারতি না।
হ্যাঁ বান্ধবী বল। আরে বলিস না, আমার বলদটা আছে না, এরে নিয়ে না আমি আর পারি না। আরে জানোস না কি কি করে, শার্টের লগে পরবো টাই, তারপরে পরে আবার লুঙ্গি, মানে কি যে কইতাম, আবার কয় হ্যাঁ নাকি নায়ক হইব। আরে বান্ধবী তোর লগে একটু পরে কথা কইতেছি।
তুমি এনে কার কথা কো আবার?
আরে আমার বান্ধবী,
কি দেখো তুমি?
তুমি কি মানুষ হইবা না?
কে? আমার কি তোমার
এই যে তুমি যে লুঙ্গি লাগা শু পরছো, মানুষে কি লুঙ্গি লাগা শু পরে?
আমার কি কোনো দিকে বলদ মনে হয় নাকি তোমার?
না বলদ মনে হয় না, বলদ।
এই কথা সাবধান রাখবে, আমি নায়ক, নায়ক অমু।
যে নাম আছে চেহারা, নাম রাখছে টিয়ারা, নায়ক হইব।
আমার লোক কিছু না, শুনো, আমি নায়ক অমু। কদিন পর তোমার একটু টু টু ফোন দেবো, দামি একটা মোবাইল কিনে এত বড়, তোমার ফোন দেবো, তোমার দেখবো, দেই হ্যাঁ তোমার লয়ে যাবো, লয়ে গিয়ে এত বড় নায়িকা বানাবো, আমি নায়ক হবো।
তাই নাকি?
হ্যাঁ
তোমার কোন ডাইরেক্টরে তোমার নায়ক বানাইবো? হ্যাঁ, এই যে তোমার যে চলাফেরা, তোমার এই চলাফেরায় তুমি কখনো নায়ক হইতে পারবে না।
কে?
আমার দেখো, আমি হয়তো নায়িকা থেকে হইতে পারবো, আমি যে সুন্দর।
এই লিমিট তো আপনি নায়ক নায়িকা হইবেন, আপনি তো চান্সই পাইতেন না। আমি নায়ক হবো স্বপ্ন দেখছি কালকে রাইতে, বুঝছো? এখন যাই হোক, আমি এবিসি কথা কইছি, আমার নায়ক বানাইবো, তোমার কদিন পরে লয়ে যাবো, কথা বুঝছো? আর তুমি কিন্তু খালি ফোনে ভিডিও কলে কথা কইও না, আমি ফোন দেবো, ফোন ধরবা, কথা বুঝছো? গেছি
আচ্ছা শুনো, নায়ক যখন হইবা তাহলে কিন্তু আমারে ভুলে যাইও না। আর তোমার ছাড়া আমি থাকতে পারবো না, তোমার অনেক মিস করবো আমি।
ইস, আমার লোক কি শোনা, শোনো, আমি হেন গিয়ে তো তুমি তোমার আব্বার কাছ থেকে হ্যাঁ কিছু টাকা নিয়ে একটা মোবাইল কিনো, হ্যাঁ আমার আব্বা তো মোবাইল দেয় না, তোমার মোবাইলটা দাও আমি চালামো।
এ তুই এনে কে?
আমি তো চিনি না, আপনি ডাকে না।
তুই তোরা এনে গেলে গে হেডে ক?
ভাই আমার বাগনির সাথে কথা কইতেছে, আমার বাগনি
তোর বাগনি না অন্য কিছু? এতক্ষণ কি কথা বলছিলি?
কি কইছে? আন্টি তাহলে আপনার যান, আমি যাইগা।
ওই কারা কই যাস?
আরে
এই দাঁড়ায় দাঁড়া ভাই, ওই দাঁড়া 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 ভাই, ও ভাই, ও ভাই, ও ভাই, ও ভাই,
দাঁড়া দাঁড়া দাঁড়া।
আরে ছাইড়া দেন ভাই, আরে ভাই।
ও ভাই,
আরে আরে ছাইড়া দাও তোমরা, ও তো মইরা যাবো গা।
এই প্যান্ট খুলে দাও, এই প্যান্ট খুলে দাও, প্যান্ট
এই ভাই, তোমরা আমার বলদটারে মাইরো না। আল্লাহ গো, আমার বলদটারে তো মাইরাই হেলাইবো।
তোর আল্লাহ বিচার করবো তুই আমার দ্বারা মারছ নাই করতে দিলি না। আব্বা আব্বা, আমি আব্বার কাছে কমু। আব্বা আব্বা আব্বা,
কি হইছে?
আমার কি করছে না
কারা তোমার এই অবস্থা করছে?
ওই যে হরের পুতরা মাইরা আমার গেঞ্জি মেঞ্জি আমার সব রাইয়া নিছে, কেটো সব রাইয়া নিছে আব্বা।
বাবারে, জীবনে বহুত আকাম কুকাম করছিস, ঠিক আছে? এখন একটু মানুষের মতো মানুষ হ, ঠিক আছে? এই যে আমার এই অর্থ সম্পত্তিটা কার জন্য? সবই তো তোমার। তাহলে এই যে আকাম কুকাম গুলো করে বেড়াচ্ছে, এতে লাভ হয়েছে কার? হ্যাঁ, তোমার তো খালি ক্ষতি হয়েছে, কোনো লাভ করছো? করতে পারো নাই। আরে জীবনে মানুষের মতো মানুষ হতে চাইলে, নিজে প্রতিষ্ঠিত হতে চাইলে আমার যা আছে সয় সম্পত্তি সবকিছু দেখাশোনা করো, ভালোভাবে চলো, দেখবা এক সময় সব ঠিক হয়ে গেছে। বাবা, তোরে তো এখন একটা বিয়ে শাদী দিতে হবে। হ্যাঁ, কোনো জায়গাতে ভালো সম্বন্ধ হলে সেখান থেকে তো তোর বিয়ে দেওয়া যাবে না, কারণ তুই যে কাজগুলো করে রাখছিস, এখন যদি তুই ঠিকঠাক মতো চলিস, ভালোভাবে চলিস, মানসিক সমাজে চলিস, দশজনের সাথে চলিস মিলেমিশে, তাহলে তখন হয়তো আমি তোরে বিয়ের সাথে একটা ভালো করে একটা বিয়ে শাদী দিতে পারবো। যা জীবনে যা করছিস, ঠিক আছে, এগুলো ভুলে এবং নতুন করে জীবন শুরু কর, ঠিক আছে?
আচ্ছা আব্বা, আমি কান ধরছি, এই বইছি, আমি আর এরকম করবো না, তুই মাফ করে দাও আব্বা, আমি আর এরকম করবো না, ভুল করবো না
ঠিক আছে, আর জীবনে এরকম ভুল করিস না।
আব্বা। আমি আর নায়ক হবো না আব্বা, আমি আর নায়ক হইতে চাই না আব্বা, নায়কের শখ মিটা গেছে আব্বা আমার। কি মার মারছে আব্বা আমার।
আরে।